আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেশটা স্বাধীন হয়েছে, নতুন দেশে স্বাধীনতার যে বার্তা সেটা হচ্ছে যে প্রত্যেকের বাক স্বাধীনতা থাকতে হবে, থাকবে, এরকমটাই আশ্বাস আমরা পেয়েছি নতুন যে সরকার গঠন করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কাছ থেকে। এবং ইতিমধ্যে আস্তে আস্তে প্রত্যেকটা বিষয়ের মীমাংসা হতে যাচ্ছে, হবে আমরা আশা করছি। তাহলে যেহেতু প্রত্যেক বিষয়েরই মীমাংসা হতে যাচ্ছে, চলচ্চিত্র বিষয়ক কিছু মীমাংসার প্রয়োজন আছে বলে আমার মনে হয় একজন বাংলা চলচ্চিত্র প্রেমী হিসেবে। সেই জায়গা থেকে সবাইকে একবার মনে করিয়ে দিতে এলাম যে সবার নিশ্চয়ই মনে আছে গত ফেব্রুয়ারির 29 তারিখে রায়হান রাফি পরিচালিত অমীমাংসিত নামের একটি ওয়েব ফিল্ম মুক্তি পাওয়ার কথা ছিল ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে। কিন্তু শুধুমাত্র 40 সেকেন্ডের একটা টিজার দেখে হঠাৎ করেই ওপর মহল থেকে একটা চিঠি আসে এবং সেই চিঠিতে লেখা থাকে এই ওয়েব ফিল্মটি মুক্তি দেওয়া দেশের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, রাজনৈতিক প্রেক্ষাপটেও আঘাত হানতে পারে। এই ধরনের একটা বার্তায় থমকে যায় অমীমাংসিত ওয়েব ফিল্মটি, অর্থাৎ অমীমাংসিতই থেকে যায় অমীমাংসিত নামের এই ওয়েব ফিল্ম। কিন্তু জনতা এত বোকা না, বিষয়টা আমরা পরবর্তীতে বুঝতেই পারি যে কেন এরকমটা করা হয়েছে, কেন হঠাৎ করে একটা ওয়েব ফিল্মকে আটকে দেওয়া হয়েছে। ওয়েব ফিল্মটার যে 40 সেকেন্ডের ভিডিও প্রকাশ পেয়েছিল সেইটার সাথে বাস্তবে ঘটে যাওয়া একটা সত্য ঘটনার মিল খুঁজে পাওয়া যায়, সাগর রুনি হত্যাকাণ্ড। আমি খুব বেশি গভীরে যেতে চাই না, আমি কোনো জার্নালিস্ট না, অথবা আমি ক্রাইম বিষয়ক কোনো রিপোর্টার না, বা টিভি চ্যানেলের সাংবাদিক না যে আমি সত্য ঘটনা অবলম্বনে কোনো কথা বলতে এখানে বসবো, ওইটা আমার কাজ না। আমার কাজ হচ্ছে বাংলাদেশের সিনেমা নিয়ে কথা বলা, সিনেমা রিলেটেড সমস্ত আপডেট আপনাদের সামনে হাজির করা অথবা মুভির রিভিউ করা। আমি সেটাই করি, সেটা করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু এই ভিডিওটা করার পেছনের কারণটা হচ্ছে বর্তমান দেশের পরিস্থিতি এবং একটা বিষয় চিন্তা করলাম যে আমাদের বাক স্বাধীনতাকে কতটা কুক্ষিগত করে রাখা হয়েছিল, আমাদের বাক স্বাধীনতা টোটালি কিভাবে কেড়ে নেওয়া হয়েছিল যে একটা ওয়েব ফিল্ম পর্যন্ত মুক্তিতে বাধা হয়ে দাঁড়ায় উপরমহল থেকে। এটা আসলে খুবই হাস্যকর একটা বিষয়, খুবই অদ্ভুত একটা বিষয়। ভারতের দিকে যদি আমরা তাকাই, সেখানে এমন শ শ সিনেমা আছে, হাজার হাজার সিনেমা আছে যেগুলো কিন্তু সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়ে থাকে। তারা প্রতিনিয়তই সত্য জীবনী অনেক কিছুর উপরে পলিটিক্যাল ভিউ থেকে অনেকভাবেই তারা সিনেমা নির্মাণ করে থাকে। শুধু ইন্ডিয়ায় না, আমেরিকার দিকে, হলিউডের দিকে তাকালে সেখানেও আপনারা দেখতে পারবেন এরকম অনেক সিনেমা, অনেক ওয়েব ফিল্ম, অনেক কিছু। ইভেন সারা পৃথিবীর সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রিতেই আপনারা এটা দেখতে পারবেন, শুধুমাত্র বাংলাদেশ ছাড়া। বাংলাদেশে এরকমই একটা সরকার ব্যবস্থা এতদিন ধরে আসলে চলে এসেছে যে সেন্সরে গেলে অথবা যে কোনোভাবে সেটাকে আটকে দেওয়া হয় যদি সেটা বাস্তবতার সাথে একটুও মিল থাকে, সেটা যদি সরকারের বিপক্ষে কথা বলে। সরকারের বিপক্ষে কথা বলা উচিত না, কিন্তু সরকার যখন বিপথে হাঁটবে তখন আমাদের দেশের সাংস্কৃতিক অঙ্গনেরও তো একটা দায়িত্ব আছে, সেটাকে চোখে আঙ্গুল দিয়ে জনতার সামনে তুলে ধরা, সেটাও করতে দিবে না। অর্থাৎ এটাকেই বলে পরাধীনতা। আর সেই পরাধীনতা থেকে যেহেতু আমরা বের হয়ে এসেছি এবং সেটাই তো মনে হচ্ছে, তাহলে নিশ্চয়ই এবার অমীমাংসিত ওই ফিল্মটার একটা মীমাংসা হতেই পারে। স্বাধীন বাংলাদেশে চলচ্চিত্রকে দেশ এবং দেশের মানুষের স্বার্থে কাজে লাগানোর জন্য একটা নতুন সিস্টেম চালু করতে হবে। সেটা কি? বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলা সিনেমার একজন সাধারণ দর্শক হিসেবে অনুরোধটা করতেছি যে প্রত্যেকটা চলচ্চিত্র পরিচালককে তাদের সিনেমা নির্মাণের জন্য পূর্ণ স্বাধীনতা প্রদান করুন। তারা যেন সিনেমা নির্মাণের ক্ষেত্রে যে গল্প বাছাই করবে, সেই গল্প বাছাই করতে গিয়ে দোটানায় না পড়তে হয়, এরকম চিন্তা ভাবনা না করতে হয় যে না, এই গল্পটা এইভাবে দেখালে তো রাজনৈতিক চাপ আসবে, উপর মহল থেকে চাপ আসবে, এটা এভাবে দেখানো যাবে না। এই ধরনের থট যেন তাদের কাজ না করে ভেতরে, তারা যেন গল্পটাকে স্বাধীন চিত্তে বলতে পারে। তাহলে আমাদের বাংলা চলচ্চিত্র বাংলাদেশের মানুষের কাজে লাগবে। বাংলা চলচ্চিত্র শুধু বিনোদনের খোরাক নয়। বাংলা চলচ্চিত্র মুক্তিযুদ্ধের পরপর যখন আসলে স্বীকৃতি পেয়েছিল, সাধারণ মানুষের সামনে প্রদর্শনীর সুযোগ পেয়েছিল, তখন আসলে উদ্দেশ্যটা শুধু বিনোদন ছিল না, উদ্দেশ্যটা ছিল চলচ্চিত্রের মাধ্যমে মানুষকে মেসেজ দেওয়া, মানুষকে মানুষের মতো হয়ে ওঠার একটা বার্তা প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু দুর্ভাগ্যবশত বাক স্বাধীনতা না থাকার কারণে আমাদের চলচ্চিত্র পরিচালকেরা এবং যারা আসলে গল্প লেখে সেই সব রাইটারেরা এখন শুধু প্রেম প্রীতি আর ভালোবাসার সিনেমা ছাড়া বাস্তব ধর্মী কোনো সিনেমা কিন্তু দর্শকদের সামনে উপস্থাপন করতে অনেক ভয় পায়। ভয় পায় যে সে তার যে পেশার মাধ্যমে জীবিকা নির্বাহ করছে, পরিচালনা করছে, বা একজন নায়ক সে অভিনয় করে জীবিকা নির্বাহ করছে, তার এই কাজটাই না আবার শেষে বন্ধ হয়ে যায়। অথবা আমরা যারা এই যে সিনেমা নিয়ে কথা বলছি, বিনোদন সংবাদকর্মীরা তারা আছেন, তারাও কিন্তু যথেষ্ট একটা সীমাবদ্ধতার মধ্যে থেকে আলোচনা করতে হয়। আমরা সমালোচনা করতে চাই, আলোচনা করতে চাই, আমাদের এইটুকু বাক স্বাধীনতা এবং চলচ্চিত্র পরিচালকেরা সিনেমা নির্মাণের ক্ষেত্রে যুক্তিসম্পন্ন বাস্তবধর্মী চলচ্চিত্র নির্মাণের যে স্বাধীনতা সেটা যেন পায়। এটাই বাংলাদেশ 2.0, নতুন বাংলাদেশ এবং নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আকুল আবেদন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন আমার এই কথাগুলোর সাথে আপনি একমত কিনা।